সমবয়সী হবে, একই বয়সে একই রকম দেখতে। একটা বুড়ি, একটা একেবারে বাচ্চা, একটা 18-15 বছর, একটা 25, একটা 30, একটা 50, তো ভালো লাগবে না এই দৃশ্য দেখতে, কিন্তু একই বয়সের সমবয়সী হলে সুন্দর লাগবে দৃশ্য। তো জান্নাতি রমণীরা এরকম হবে। তারপরে বলছেন যে সূরা মুতাফফিফিন আয়াত নম্বর 27 রয়েছে আর রাহিকুল মখতুম, মোহরাঙ্কিত জান্নাতি কি সূরা। রাহিক মানে খামর, মানে মদ। আর মেজাজ মিন তাসনিম, যে আল্লাহ বা যে পানীয় দেবেন তাতে থাকবে সংমিশ্রণ কিসের? তাসনিমের। তাসনিম এমন একটি সুগন্ধিময় নিয়ামত থাকবে পানীয়তে, যে পানপাত্র দেওয়া হবে তাতে তার ওপরে দেওয়া থাকবে। দেখেন না আজকাল বিভিন্ন আপনার কি বলে এগুলোকে, যেগুলো এই তৈরি করা হয়, হ্যাঁ লস্যি, লস্যি তাই না? লস্যিতে বিভিন্ন স্তর আছে, অথবা ধরেন না বিভিন্ন জুস আছে, কিন্তু ওপরে ওপরে এমন কিছু দেওয়া আছে যেটা হয়তো নিচে নেই, এটা আকর্ষণের জন্য, তাই না? তাসনিম এ আলু হব, এ আলু শারাব আহলে জান্নাত, জান্নাতীদের পানীয়র ওপর ভাগে থাকবে, জান্নাতীদের পানীয়র ওপর ভাগে থাকবে। এটা হচ্ছে সঠিক অর্থ। ভুল অর্থ করেছে কোনো কোনো অনুবাদক যে জান্নাতীদের ওপর থেকে নামবে না, ও ভেবেছে ঝর্ণা এ আলু থেকে হচ্ছে ওপর থেকে নেমে আসবে, না না এটা নয়। এ আলু শারাব আহলে জান্নাত, জান্নাতীদের যে শারাব মানে, শারাব মানে এখানে মদ নয়, কিন্তু শারাব উর্দুতে শারাব মানে মদ, আর আরবিতে শারাব মানে পানীয় বস্তু, সেটা জুস হতে পারে, হ্যাঁ সেটা আপনার দুধ হতে পারে, যে কোনো, হ্যাঁ মাশরুব, শারাব মানে মাশরুব, পানীয় বস্তু। পানীয় বস্তুর ওপর ভাগে যেটা দেওয়া থাকবে আর যেটা অত্যন্ত সুগন্ধিময় হবে আর খুব মজা লাগবে। প্রথম যখন আপনি মুখের কাছে নিয়ে আসবেন আর পান করতে শুরু করবেন, আল্লাহ বলছেন খেতাম মিস্ক, তারপরে কোনো কিছু খান অথবা পান করেন, শেষখানে যদি একটা খারাপ গন্ধ আসে অরুচি হয়ে যাবে। শেষখানেও ভালো একটা তার ঘ্রাণ থাকতে হবে, ঠিক না? দেখেছেন কোনো খাবার তোমার খারাপ হয়ে গেলে প্রথম যখন খাচ্ছেন বুঝতে পারেননি, কিন্তু খেয়ে যখন গিলে নিয়েছেন তখন একটা খারাপ গন্ধ যেন আসছে, অরুচি হয়ে গেল। হয় না? হয় না? অভিজ্ঞতা আছে? হ্যাঁ তাই তো আছে। জি, বাসি খাবার এটা অনেক সময় হয়ে যায়, ডাল ওরকম হয়ে যায়, ডাল রেখেছেন টক হয়ে গেছে, প্রথম খেয়েছেন বুঝতে পারছেন না, যখন গিলে নিয়েছেন তারপর গন্ধটা এসছে, এখন তখন এসে না খেলে আরে কি একটা অরুচি হয়ে গেল, ফেলে দিলেন, আর খেতে পারছেন না। এমনটা হবে না, বরং হ্যাঁ সুগন্ধি থাকবে তাতে। তাই বলছেন যে খেতামহ মানে শেষখানে, খেতামহ মিস্ক, এটা একটা তাফসীর, শেষখানে মিস্কের ঘ্রাণ আসবে। আর আরেকটি যে খেতাম মানে মাখতুম, মানে মোহরাঙ্কিত থাকবে, যে পানীয় বস্তু সেটাতে মোহর মারা থাকবে, কারণ খোলা জিনিস হলে এটা অরুচির ব্যাপার আছে। একটা বোতল যদি খোলা কোথাও পান, এখানে খুলে রাখা, তাহলে সন্দেহ পড়ে যাবেন কে কোন পানি রেখেছে না রেখেছে, খাবো না। কিন্তু যদি এটা যদি মোহর আটানো থাকে, বন্ধ থাকে, তাহলে আপনার জন্য রুচিকর, ঠিক না?
তো বলছেন যে খেতাম তার যে মোহর যে থাকবে, মোহর লাগানো থাকবে বা সিল লাগানো যেটা থাকবে, সেটা কিসের থাকবে? মিসকন, কস্তুরীর বা মিসকের, যে মৃগনাভি থেকে যেটা সবচেয়ে মূল্যবান আতর তৈরি হয় সেটা, সেই ঘ্রাণটি পাবে। তিন ওহ মিসকন, কিন্তু ইমাম বুখারী তফসির আরেকটি করেছেন অন্য এক আয়াতের বা একটি শব্দের বিভিন্ন তফসির হয়। তিন ওহু মানে জান্নাতের মাটি, তিন মানে কাদা মাটি, জান্নাতের মাটি বা জান্নাতের গাড়া, জি, যে আপনার যে কোনো বিল্ডিং তৈরি করার জন্য যে গাড়া লাগে, গাড়া বলেন না, কি বলেন আপনারা, বুঝেন রাজমিস্ত্রিতে পরিভাষাগুলি? হ্যাঁ, আজকাল তো সিমেন্টের হয়েছে, একসময় মাটির গাড়া দিয়ে ইট গাঁথা হইতো, বিল্ডিং গাঁথা হইতো, জানা আছে কি বলে ওটাকে? মশলা। মশলা তো এই যখন সিমেন্ট আসলো তখন, আগের যুগ থেকে আমরা মাটির, হ্যাঁ সুরখিও না, সুরখি ওইটাও ই হয়, কিন্তু হ্যাঁ, গাড়া ইনশাআল্লাহ যে মুরব্বী জানা, জি এগুলো হচ্ছে ভাষা, জি আসল তো গাড়া, সেটা যেটাই বলেন আপনি। তো এইটা হবে কিসের? মিসকের হবে। জান্নাতের যে আপনার নির্মাণ, তার দুই ইটের মাঝখানে কি রয়েছে? মিসকের গাড়া রয়েছে বা মশলা রয়েছে, যেমন বললেন। তারপরে সূরা রহমান আয়াত নম্বর 66 রয়েছে, হ্যাঁ, নদ্দা খাতান ফিহেমা আইনানে নদ্দা খাত, জান্নাতে দুটো এমন ঝর্ণা রয়েছে, নদ্দা খাতান, যেই দুটো কি হবে? প্লাবনাময় হবে, উদ্বেলিত হবে, যেই পানি উথাল পাথাল করে, হ্যাঁ উদ্বেলিত পানি, দেখতেই সুন্দর লাগে যদি পানির ঢেউ এরকম থাকে, জি যারা দেখেছেন সব দৃশ্যগুলি। ফাইয়াদাতান, ফাইয়াদ, হ্যাঁ ফাইয়াদ ফাদা ইয়াফিজু মানে প্রবাহমান, জি প্লাবনাময়। ইউকালু, তারপরে সূরা ওয়াকিয়ার আয়াত নম্বর 15 রয়েছে মওদুনা, জি মওদুনা, মওদুনা মানে কি? মওদুনা মানে মানসুজা, মানে স্বর্ণ মণি মুক্তা খচিত। যে জান্নাতে যে আসন হবে সেটা কিসের হবে? স্বর্ণ বা মুক্তা খচিত, জি। নাসাজ মানে তৈরি করা সুতা দিয়ে, নাসাজ মানে সুতা, এক সুতা লম্বা আছে আর একটা সুতা দিয়ে যে বোনানো হচ্ছে, তৈরি করা। তো এইরকম হবে জান্নাতের বিছানা বা আসনগুলি, জি। এখান থেকে আরবরা বলে ওয়াদিনুন নাকা, উটের পিঠের গদি, যেই গদিটা কিসের হইতো সেই যুগে? চটের হইতো, ঝুল চটের হইতো। তো চটও যদি দেখেন যে বস্তার চট, তাতেও কিন্তু হ্যাঁ কি আছে, পাটের সেই সুতার হ্যাঁ বোনানো আছে, বোনানো। তো এইরকম হবে, কিন্তু সেটা কিসের হবে? মণিমুক্তার হবে সেটা, মণিমুক্তার হবে। তারপরে বলছেন যে কোরআন কারীমে রয়েছে কুব, আকুয়াব, হ্যাঁ কুব মানে পানপত্র, গ্লাস বা লোটা, বদনা। তো কুব কাকে বলে আর ইবরিক কাকে বলে? ইবরিক মানে বদনা আর কুব মানে হচ্ছে লোটা। লোটা আর বদনা পার্থক্য বুঝেন কেউ? না দুটো একই? পার্থক্য যে বলবেন হাত তুলেন। হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, নালা ওতে পানি পানি পড়ার ব্যবস্থা আছে, আর একটা ধরার ধরার ইয়ে আছে, মোড়ানো আছে, ধরার আছে। হ্যাঁ জি, আর ঘটিতে ধরা থাকে না, ঘটা লোটা যেটা ধরা থাকে না, কিন্তু বদনাতে ধরার ব্যবস্থা থাকে, যে মোড়ানো আছে। ওইটাই বলছে ওয়াল কুব মালা উজনা লাহু ওয়াল উরওয়া। কূপ গ্লাস অথবা আপনার লোটা এমন পাত্রকে পানপাত্রকে বলা হয় যার কি নেই, বলছেন যাতে এ নেই, কড়াও নেই যে ধরবেন আপনি, হাতল যেটাকে বলে, কি বলে হাতল, যার হাতল নেই। আর ওয়ালা ওজন, ওজন মানুষের ওজন তো কান, তো মানুষের কান ধরে, তো ওইটা যে ধরবেন ওই যে মোড়ানো থাকবে ওইটাও নেই। জি, হাতল নেই আর সেটা মোড়ানো নেই। আর আবারই ইবরিকের বহু বচন জাওয়াতুল আজান ওরা, যাতে ধরার ব্যবস্থা আছে, লোটাতে ধরার ব্যবস্থা নেই, আপনাকে এমনি ধরতে হচ্ছে, কিন্তু বদনাতে ধরার ব্যবস্থা হয়, ওপরে হাতল আছে, আর না হলে মোড়ানো আছে, ধরছেন আপনি, আর তাতে পানি হ্যাঁ আপনাকে ওপর দিয়ে নিতে হচ্ছে না, একটা নল আছে তাতে, এটাকে ইবরিক বলা হয়। সব রকম থাকবে পানপাত্র এগুলো। অরোবান, আয়াত নম্বর 37-এ রয়েছে এই সূরা ওয়াকিয়াতে অরোবান, অরোবান আতরাবা। অরোবান মানে কি? অরোবান করছে ওয়াহেদ আরুব, এক বচন হচ্ছে আরুব, যেমন সাবুর থেকে সবর, মক্কাবাসী ওরব আর আরেবা বলে এটাকে, তা মক্কার ভাষায় কোরআন নাযিল হয়েছে, মক্কার লোক আরেবা বলে, আর মদিনাবাসী এটাকে গানেজা বলে, আর ইরাকের লোকেরা ওদেরও মাতৃভাষা আরবি, তারা বলে এটাকে শাকেলা বলে। এর মানে কি? এর মানে হচ্ছে স্বামী ভক্তা বা সোহাগিনী। সোহাগিনী বুঝেন? জি, আমাদের দেশে সোহাগী নাম রাখে, কিন্তু সোহাগ পুরুষদের নাম খুব বেশি, আর মেয়েদের নামে সোহাগী। ওই যে সোহাগী, সোহাগী মানে বুঝেন তো, যে সোহাগ করতে পারে। জি, তো ভালোবাসা বিনিময় করতে পারে। কালা মুজাহিদ, প্রখ্যাত মুজাহিদ বলেছে রৌহুন, রৌহুন, রৌহুন ওয়া রাইহান ওয়া জান্নাতু নাইম। জি, সূরা ওয়াকিয়াতে রয়েছে। রৌহুন মানে কি? রৌহুন মানে বাগান, জান্নাত, ও রাখাউন এবং সচ্ছলতা, দুটি অর্থ হয়। রাইহান, রাইহান মানে রিজিক, উপজীবিকা। আর মনজুদ, মনজুদ মানে কি আর মখজুদ মানে কি? বলছে মনজুদ হচ্ছে আল মৌজ, কলা, কলা। আর মখজুদ বলছেন যে হুয়া আল মুকারু হামলান, কাঁদি ভরা, কাঁদি ভরা কলা, কাঁদি, কাঁদি ভরা। জি। ইউকালু আইজান লা শাউকা লাহু, যার কাঁটা থাকে না, যেই ফলে কোনো কাঁটা নেই, কিছু কিছু ফল আছে যেগুলোতে কাঁটা আছে, যেই ফলে কাঁটা নেই সেটাকে কি বলা হয়? মখজুদ বলা হয়। জি। অল ওরব, ওরবের এখন তরজমা করছে আল মুহাব্বাবাত ইলা আজওয়াজিনা, যারা স্বামীর কাছে, যেসব নারী স্বামীর কাছে অত্যন্ত ভালোবাসার পাত্রী, জি, ভালোবাসা নিতে পারে, কেমন করে স্বামীর ভালোবাসা হাসিল করতে হবে সেই টেকনিক আছে, এদেরকে ওরবান বলা হয়। তো জান্নাতি রমণীদের এই বৈশিষ্ট্য থাকবে। ওই কালো, আর বলা হয় সূরা ওয়াকিয়াতে রয়েছে আয়াত নম্বর 31-এ মস্কুব, মাই মস্কুব, মস্কুব মানে ঢালা, আজকাল এই শব্দটি ব্যবহার করে উস্কুব, উস্কুব মানে ঢালো, যে সুব্বা সুব্বা এটা সহজ ভাষা, সাব্বা সুব্বা মানেও ঢালা, আর সাকাবা উস্কুব মানেও ঢালো, ঢালো। জারিন মানে প্রবাহিত, প্রবাহিত, মাই মস্কুব।
ও ফরসে মারফু, আর সুউচ্চ বিছানা হয়, বাদুহা ফাওকা বাদ, এক বিছানা আর এক বিছানার উপরে সুউচ্চ বিছানা। জি। আর তারপরে জান্নাতে কোনো লাগো কথা লাগো মানে হচ্ছে অনর্থক কথা, অসার কথা, ফালতু কথা নেই। দুনিয়াতে কত ফালতু কথা ডানে বামে শুনতে হচ্ছে, না চাইলেও শুনতে হবে খারাপ কথা, সেখানে কোনো অসার অবাঞ্ছিত কথা নেই। বলছেন তারপরে তাসিমা, হ্যাঁ, লায়াসমান ফিহা লাগওয়াম ওয়ালা তা, সেখানে না কোনো অসার অনর্থক কথা শুনতে পাবেন, আর না কোনো গুনাহ পাপের কথা শুনবে। এখানে চান আর না চান মেলা পাপের কথা শুনতে হচ্ছে, অন্যায় অশ্লীল গাল দিচ্ছে, নোংরা ভাষা ব্যবহার করছে, হয়তো অন্যের সাথে আপনাকে বলে দিচ্ছে, শুনতে হচ্ছে, নিজেও শুনতে হচ্ছে, অন্যকে বলছে শুনতে হচ্ছে, চোখ বন্ধ করে দুনিয়াতে চলতে হচ্ছে, না হলে বাস করতে পারবেন না, পৃথিবীর কোনো জায়গায় বাস করতে পারবেন না। যদি প্রত্যেক কথায় যদি আপনি ইনকারে মুনকার করেন, অন্তর থেকে ঘৃণা না করে বলেন, এই এটা কেন করলে তুমি, এটা কেন করলে, তাহলে বাস করতে দিবেন আপনাকে। এত অসৎ মানুষের সংখ্যা বেড়েছে, আল্লাহ হেফাজত করুন।